সকলকে যিশুর নামে স্বাগত জানাই। ভালো আছেন, সুস্থ আছেন, ঈশ্বর আপনাদের সুরক্ষিত রেখেছেন, তাই ঈশ্বরকে ধন্যবাদ দিই। কিন্তু আপনারা ভিডিওটি স্কিপ করবেন না। কি বলছি, কি বলতে চাইছি আপনারা বুঝার চেষ্টা করুন। আপনারা খালি ইউটিউব দেখেন, ইউটিউব কোনো মন্দতা দেখলে চোখটা আটকে গেল, ওখানেই তিনি আপনারা দেখতে লাগলেন। কিন্তু ভালো কিছু আছে, ভালো কিছু শিকার আছে, একটা স্বাধীনতা আছে, মুক্তির পথ আছে। এটার পিছনে খুব কম লোকেই যায়, কিন্তু মন্দতার পিছনে অনেক মানুষ। আর ইউটিউবও তাই, ইউটিউবে ঘাঁটছে ঘাঁটছে, মোবাইল ঘাঁটছে, যেটাই মন্দ চোখ আটকে গেল, এটাই ওপেন করলো, দেখলো। আমি এখানে কি বলতে চাইছি আপনারা একটু দয়া করে শুনুন, বুঝুন। পৃথিবীর কাছে সূর্য যেমন ধার্মিকতার সূর্য, যিশু আমাদের কাছে ঠিক তেমনি। যারা তাকে গ্রহণ করে তিনি তাদের জীবন, উষ্ণতা, স্বাস্থ্য, শক্তি ও ক্ষমতা দেন। তার ক্ষমতা আমাদের সঠিক কক্ষপথে ধরে রাখে। তিনি আমাদের দেহ ও আত্মাকে সুস্থ করেন। যিশু যে জীবনের আলো দেন তা মৃত্যুর চেয়েও শক্তিশালী। সূর্যের আলোর সাথে সাক্ষাৎ করবার জন্য যেমন বীজের ভিতর থেকে গাছের চারা বেরিয়ে আসে, তেমনি যিশু যখন আসবেন তখন যে মৃত লোকেরা যিশুর পথে চলেছে তারাও নতুন দেহ নিয়ে কবর থেকে বেরিয়ে আসবে এবং আকাশে তার সাথে মিলিত হবে। মালাখি চার অধ্যায় দুই পদে লেখা আছে, কিন্তু তোমরা যে আমার নাম ভয় করিয়া থাকো, তোমাদের প্রতি ধার্মিকতার সূর্য উদিত হইবেন, তাহার পক্ষপুট আরোগ্যদায়ক। আলো যা ছড়িয়ে পড়ে এমন একটা শক্তি, সূর্য থেকে যে আলো ছড়ায়, বিজ্ঞানীরা তার শক্তি সম্বন্ধে অনেক কিছুই আবিষ্কার করেছেন। সূর্য মানুষের ব্যবহার উপযোগী শক্তির এক বিরাট উৎস। মানুষ ঘর গরম রাখার জন্য এবং যন্ত্রপাতি চালানোর জন্য সৌরশক্তি বা সূর্যের আলো ব্যবহার করতে পারে, কিন্তু জীবন ও স্বাস্থ্যের উপর এর প্রভাব হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। অনেক গাছেই ছায়া ঢাকা জায়গায় জন্মে না। সূর্যরশ্মি অনেক রোগ জীবাণু ধ্বংস করে, আমাদের স্বাস্থ্য ও শক্তি দান করে। সূর্য ছাড়া পৃথিবীর কথা চিন্তা করে দেখুন, যে পৃথিবীতে থাকতো না কোনো উষ্ণতা, থাকতো না কোনো জীবন, আর একে কক্ষপথ ধরে রাখবার জন্য কোনো শক্তি ও থাকতো না। সেই পৃথিবী ঠান্ডায় জমে যাওয়া পিণ্ডের মতো অসীম কালো আকাশে হারিয়ে যেত এবং ধ্বংস হয়ে যেত।
সেই রকম আপনার জীবন নিয়ে একবার ভাবনা চিন্তা করুন যে আপনার জীবন, আপনার আত্মা ব্যাপারে, এই আত্মাটা কোথায় যাবে, এই আত্মাটা কোথা থেকে এসেছে, এইগুলা নিয়ে একটু ভাবুন। জগতে রাস্তা অসার, তেমন কেউ ভাবে না। শুধু খাওয়া পড়া, সম্পত্তি, আমার এই সম্পত্তি আছে, আমার অত সম্পত্তি আছে, আমার অত দরকার, এইগুলো নিয়েই ভাবে, কিন্তু আত্মার ব্যাপারে কেউ চিন্তা করে না।
অগ্রাহ্য করা। কিছু লোক যিশুকে পছন্দ করে না এবং তার আলো গ্রহণ করতে চায় না। তারা এগিয়ে যেতে চায়, নিজেদের খুশি মতো জীবনযাপন করতে চায় ও নিজ নিজ পথে চলতে চায়। যিশু তাদের যা বললেন তা করতে চায় না। যখন যিশু এই পৃথিবীতে ছিলেন তখন কিছু লোক তাকে ঘৃণা করেছে, কারণ তার শিক্ষা তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে তারা কিরূপ জঘন্য পাপী। তারা সেই আলো নিভিয়ে ফেলতে, অর্থাৎ তাকে মেরে ফেলতে চেয়েছিল। তারা সুসমাচারের শত্রুতা করেছে। যিশু তাদের বলেছেন যে তিনি প্রত্যেক জন্যই প্রত্যেকের জন্যই পরিত্রাণ এনেছেন। যে কেউ তাকে গ্রহণ করে সেই রক্ষা পাবে, কিন্তু যারা তার আলোকে অগ্রাহ্য করে তাদের জীবন ও মৃত্যু অন্ধকারের মধ্যেই হবে। যোহন লিখিত সুসমাচার তিন অধ্যায় উনিশ কুড়ি পদে লেখা আছে, তাকে দোষী বলে স্থির করা হয়েছে, কারণ জগতে আলো এসেছে, কিন্তু মানুষের কাজ মন্দ বলে মানুষ আলোর চেয়ে অন্ধকারকে বেশি ভালোবেসেছে। যে কেউ অন্যায় কাজ করতে থাকে সে আলো ঘৃণা করে, তার অন্যায় কাজগুলো প্রকাশ হয়ে পড়বে বলে সে আলোর কাছে আসে না। গ্রহণ করা। যিশু বলেছেন যে আমার পথে চলে জীবনের আলো পাবে। এই আলো একটা সম্পত্তির মতো এবং তা এক চলমান অভিজ্ঞতা। যিশুই আলো। তাকে লাভ করা মানে জীবনের আলো এবং সেই আলো যা কিছু দেয় সবই লাভ করা। জগতের আলো লাভ করাটা জ্ঞান, ইচ্ছা শক্তি কিংবা কোনো ধর্মীয় সম্প্রদায় ভুক্ত হওয়ার চেয়ে অনেক বেশি। তা যিশুর সম্বন্ধে জানা বা যিশুর শিক্ষা জানার চেয়েও বেশি।
এর মানে এক বিকিরণশীল, জীবন্ত ও উদ্ঘাটনী প্রকাশকারী শক্তিরূপে স্বয়ং যিশুকেই আপনার জীবনে লাভ করা। যিশু বলেন যে আমার পথে চলে ঈশ্বরের আলো পেতে হলে আমাদের একটা কিছু অবশ্যই করতে হবে, যিশুর পথে চলতে হবে, তার আলোতে চলতে হবে। যারা ঈশ্বরের সত্য গ্রহণ করতেও তার পথে চলতে ইচ্ছুক, তাদের কাছেই তিনি নিজেকে ও তার সত্যকে প্রকাশ করেন। তিনি প্রতিদিন আমাদের দেখি পথ দেখিয়ে নেন। প্রথম যোহন এক অধ্যায় সাত পদে লেখা আছে, কিন্তু ঈশ্বর যেমন আলোতে আছেন, আমরাও যদি তেমনি আলোতে চলি, তবে আমাদের মধ্যে যোগাযোগ সম্বন্ধ থাকে, আর তার পুত্র যিশুর রক্ত সমস্ত পাপ থেকে আমাদের শুচি করেন। হিতোপদেশ চার অধ্যায় আঠারো পদে লেখা আছে, কিন্তু ধার্মিকদের পথ প্রভাতীয় জ্যোতির ন্যায়, যাহা মধ্যাহ্ন পর্যন্ত উত্তরোত্তর দেদীপ্যমান হয়। আপনি কি যিশুর পথে চলতে চান? জীবনের আলো পেতে চান? আপনার জীবনের প্রতি প্রতিটি ক্ষেত্রে তাকে বরণ করে নিন। তার উজ্জ্বল আলোতে সব অন্ধকার দূর হয়ে যাক। তার আলোতে চলুন ও আপনার আশেপাশে লোকেদেরও এই আলো দিন। আপনার জীবনকে তার দিকে ফেরান, যেন তার আলো দিয়ে তিনি তা পূর্ণ করতে পারেন। প্রার্থনা করুন, হে যিশু, আমার জীবনে এসো, আমার অন্তর থেকে পাপ ও ভয়ের অন্ধকার দূর করে দাও, আমাকে বদলে দাও। তুমি যেমনটি চাও তেমনটি করে তোলো আমায়। তোমার আলোয় আমাকে উজ্জ্বল করে তোলো। প্রতিদিন তোমার পথে চলতে আমায় সাহায্য করো। তোমার আলোর জন্য অশেষ ধন্যবাদ হে প্রভু। আমেন।